আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। জায়গার পরিমাণ হলো পৌনে চার শতাংশ আড়াই কাঠা। আমি নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা কুতুবপুর ইউনিয়ন পাগলা পেজেতে বলছি। ওই কর্নার পর্যন্ত তো বাইরের পাশে কম মুখে বড় রাস্তার পাশে দেখতে পারতেছেন। সামনে যা হলো বারো ফিট রাস্তা, মেইন রোডে তিন প্লট পর হাই রোডের থেকে আপনারা দেখতে পারতেছেন। রাস্তার শেষ মাত্রা পর্যন্ত এখানে বিটা অনেক উঁচা আছে, গ্যাস কারেন্ট পানি কমপ্লিট করা আছে। ওনাদের বিশেষ কারণে টাকার প্রয়োজনে বিক্রি করে দেবে। দেখতে পাচ্ছেন বিটে ঢুকলাম না ফ্যামিলির বাসা দেখে, দেখতে পাচ্ছেন অনেক উঁচা, বিটিটা এই পর্যন্ত উঁচা।
ভিডিওটা ছাড়বি এদিকে, মেন রাস্তাটা লইয়া। হ্যাঁ, মেন রাস্তাটা লইয়া ছাড়বি। ভিডিওটা লইয়া আগে যাবি। ভিডিওটা মহিলার সামনে দিয়ে চালাবি, এখানে আমার সামনের দিকে আসবে। যাই বলে মাথা রোডটা লইয়া লইলে
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্লট, কর্নার আড়াই কাঠা জমি। আশেপাশে বাড়িটি খুব সুন্দর, পরিবেশ সুন্দর, সাথে বিশাল এক বড় বাড়ি। আপনাদের আমি হাই রোডটা দেখাচ্ছি।
একশো বিশ ফুট রোড উল্লেখ করে দেবে, একশো বিশ ফুট রোড সামনে, ওদিকে দেখা যাবে।
আমি মেন রোডেই যাই, আপনাদের এখন দেখাচ্ছি আমি বড় রোডটা, দেখতে পাচ্ছেন।